আপনাদের সামনে আসলাম। অনেকদিন পর ইউটিউবে লম্বা ভিডিও দেওয়া হয় না। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি এগুলো রান্না করেছি নিজে। ডাল, পটল ভাজি, লাল শাক আর কৈ মাছের ভুনা আপনারা দেখতে পাচ্ছেন। আর কিভাবে আমি রান্না বান্না করলাম আপনারা আমার সাথে থাকুন। অনেক অনেক ধন্যবাদ জানাই আমার সাথে থাকার জন্য। আমার কিচেনের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। আজকে সাপ্তাহিক ছুটি, তাই রান্না বান্নায় বসে গেলাম। কারণ আমার বউ তো সবসময় রান্না বান্না করে, তাই সাপ্তাহিক ছুটির দিনে চেষ্টা করি বউকে সাহায্য সহযোগিতা করার জন্য। এখন আমি ডালের বাগার দিব, তারপর মাছ ভুনা করব, শাক, লাল শাক আজকে রান্না করব, অনেক কিছু আইটেম আছে, আলুর ভর্তা করব, আর পটলের ভাজি করব, অনেক কিছু আইটেম আছে। সো গাইস, আপনারা দেখতে থাকেন কিভাবে আমি এখন ডাল বাগার দিব। আস্তে আস্তে সব কিছু দেখাবো। এগুলা রেডি হয়ে গেছে রান্না বান্নার জন্য। আমার কৈ মাছের ফ্রাই করা হয়ে গেছে, ভাজি করা হয়ে গেছে। এটা নামিয়ে তারপর পেঁয়াজ, মরিচ এবং লবণ দিয়ে মশলা দিয়ে এই কৈ মাছটা আমি ভুনা করব। গাইস, এখন কৈ মাছ যে ভাজি করে রেখেছিলাম ওটা ভুনা করব। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপর এখন মরিচ দিয়ে দিব। পেঁয়াজ লালচে হয়ে গেছে, মরিচ চারটার বেশি দেয় না। তারপরে রসুন দিয়ে দিব, এই তারপরে পেঁয়াজ, মরিচ, তেজপাতা, তারপর আগুনটা একটু কমাই দিব। ওকে, এখন হলো লবণ দিয়ে দিব। আর কৈ মাছের ভুনা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই টেস্টি হবে দেখে বোঝা যাচ্ছে। তারপরে আপনারা যে তরকারি যে রঙের যে কালার, যে রঙটা হয়েছে একটু কমেন্টস করে জানাবেন। দেখে বোঝা যাচ্ছে আমার তরকারি কৈ মাছের ভুনা খুবই মজা হবে। ধন্যবাদ। হ্যালো গাইস, এখন শাকের লাল শাক ভাজি করব।
এটাই শেষ আজকে রান্না বান্না। মরিচ দিচ্ছি। হলুদ, মশলা, লবণ, পেঁয়াজ সবগুলো মিলে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমরা এই যে শাক রেডি করে রেখেছি, এই শাক দিয়ে দিব। এটা হলো আমাদের নিজস্ব পদ্ধতি বাঙালির রান্না বান্না। আসলেও কোনো ট্রেনিং সেন্টার থেকে রান্নার জন্য কোর্স করা হয় নাই, জাস্ট নিজের অভিজ্ঞতা থেকে এভাবে লাল শাকের ভাজি করছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমি জানি না আপনারা কীভাবে লাল শাকটা রান্না বান্না করেন। এই যে পেঁয়াজ, মরিচ, তেল, লবণ, হলুদ দিয়ে তারপরে রান্না করা হচ্ছে, শাকে ভাজি করা হচ্ছে লাল শাক। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দুপুরের খাওয়ার জন্য আপনাদের সবাইকে নিমন্ত্রণ রইল। Bye bye.